আপনার এখানে যে পণ্যগুলো বিক্রি হচ্ছে, আমরা একটু আপনার ওজন যন্ত্রটা দেখতে চাই। ওজন যন্ত্রটা মাপটা আপনি ঠিক মতো দেন কিনা? আচ্ছা, দুই কেজি আমরা দিয়েছি উনিশশো নিরানব্বই, দুই হাজারে ছয় গ্রাম, চার থেকে ছয় গ্রাম কম হচ্ছে। সমতলভাবে যদি না বসে একটু উনিশ বিশ থাকলে আসতে পারে, এটা অ্যাকসেপ্টেবল, এটা অ্যাকসেপ্টেবল। আমি আমি একটু আপনার মেশিনটা একটু দেখতে চাই। এখানে জিরো।
হ্যাঁ,
আপনারা যারা আছেন একটু খেয়াল করে দেখেন, এখানে জিরো। আমরা কিভাবে টেস্ট করি সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, একেবারে রাউন্ড ফিগার এক হাজার। আমরা এটুকু নিশ্চিত হয়েছি যে ওজন এই দোকানে, বিশেষ করে বাবা আপনার দোকানের নাম কি? আজিজ দেওয়ান, খাসির গোস্তের দোকান।
দেওয়ান মহাজন
ওখানে এখন আমরা ভিজিলেন্স টিম বলে আমাদেরকে ঠিক মতো মাপ দেখালেন নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন, এবং এই এই যে এই যে মেশিনটাকে ক্যালিব্রেট করা হয়েছে, এটা পিরিয়ডিক্যালি ক্যালিব্রেট করা হয়, প্রতি বছর বছর এটা নবায়ন করা হয় এবং এটা দেখে দেওয়া হয়, কারণ ভিতরের স্প্রিংয়ের শক্তিটা কমে গেলে ওজনে হেরফের হতে পারে, সে জিনিসটাকে নিশ্চিত করার জন্য দেখেছে। এত এত চকচক করতেছে কেন?
আপনি চেক করে দেখতে পারেন। না স্যার, এটা এটা কালারই এরকম, এটা চাষের মাছ তো, এটা এই কালার। আপনি দেখতে পারেন চেক করে।
আপনাদের লাইটের কারণে তো বোঝাই যায় না।
না ম্যাডাম, আপনি আপনি বাইরে এসেও দেখেন, এই কালারই পাবেন আপনি, এই কালারই পাবেন।
মাঝে মাছের
এটা চাষের মাছ, এটার কোনো ই নাই, এটা আমরা বললেই বিক্রি করি।
কত কত করে কেজি পড়ে?
এটা কত করে বিক্রি করছেন?
এটা চারশো টাকা কেজি।
এটা চাষের মাছ নাকি আমাদের দেখে চারশো টাকা চাচ্ছেন?
হ্যাঁ চাষের। না না স্যার, আমরা বিক্রি করি চারশো।
মোবাইল কি এত অন্য অন্যের কাছ থেকে নিয়ে নিয়ে অসুবিধা কি?
ওজন যন্ত্র ঠিক আছে? এটা টেস্ট করা দিচ্ছেন আপনি?
আমরা একটু দেখি, দেখান তো দেখি ওজনটা সবাই দেখুক, দেখেন।
কত দেখাচ্ছে? বরাবর কত? এক হাজার। এখন ওটাকে ডানে বাঁয়ে সরাই দেন, চার কোনায় চারবার নেন।
ওই মেশিনটা একটু সরাসরি সরাই দেন।
না না না, ওই পাথরটা একটু হ্যাঁ
বাম দিকে নেন, কোনায় নেন।
সাইডে বসান। কত দেখাচ্ছে? আবার আবার এই পাশটা নেন, এক হাজার।
আমাদের তেল বাজারে মূল মূলত চারটা কোম্পানি সরবরাহ কাজ কাজ কার্যক্রম পরিচালিত করে, বসুন্ধরা, সিটি, মেঘনা এবং টিকে গ্রুপ। আপনারা দেখবেন যে তেলের বাজারে আমাদের এই মুহূর্তে তেলের কনজামশন প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে পাম অয়েল। এটা সরকার নির্ধারিত মূল্য থেকে আরও বিশ পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে, সেখানে কোনো সরবরাহের ঘাটতি নেই। সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে। আমরা প্রতিষ্ঠানগুলোর সাথে মানে কাজ করছি, আমাদের ভোক্তা অধিকার, আমাদের ট্যারিফ কমিশন এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়, ওনারা অ্যাক্টিভ যোগাযোগ রেখেছেন এই কোম্পানিগুলোর সাথে। আশা করা যায় যে আজকাল থেকেই আল্লাহর রহমতে সরবরাহ ব্যবস্থায় উন্নতি ঘটবে এবং সয়াবিনের যে যে আপৎকালীন যে সরবরাহের যে সামান্য একটা পার্থক্য রয়েছে বা কিছুটা পার্থক্য রয়েছে, সামান্য না, কিছুটা পার্থক্য রয়েছে, এই পার্থক্যটা ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যেই মিটে যাবে।